কী হয়েছে ম্যাও? কে আসছে? আসছে কেউ? হ্যাঁ, কে কে আসবে এখন? হ্যাঁ তুমি দেখো তো, দাঁড়াও দেখতে আসছি। আছে কেউ? আছে? দাঁড়াও দেখি। এই না তো কেউ নেই তো, কেউ নেই, চলে এসো, কেউ নেই, এসো চলে এসো, এসো মাও, এসো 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 এসো, চলে এসো, কেউ নেই। আইলে পুতু, ছোনা পুতু, এটা মা পুতু। দাদা গেছে বন্ধুর বাড়িতে, ইয়ে আছে মানে কালী পুজো আছে, ও বন্ধুর মানসিক ছিল তো সেই জন্য গেছে, ওর বাবাই আনতে গেছে, তাই আসেনি এখনও, রাত হয়ে গেছে, বসে আছি বাবু, এক্ষুনি চলে আসবে, দাঁড়াও বসো। কী করে বসে আছে দেখো, দেখো, বল বল, বসে বলে যেতে বসে গেছে, শুয়ে পড়েছি আমি, কী বলবি বল, থাকো শুয়ে থাকো, এক্ষুনি আসবে, দাঁড়াও। পুতুর দাদা আর বাবাই এক্ষুনি বাড়ি চলে আসবে, রাত হয়ে গেছে, দাদাকে আসলে বকে দিবি, হ্যাঁ পুটু উনাই এ টোটো পাগল, বকে দিবি বাবা দাদাকে, বাবাইকে না দাদাকে। এত সময় লাগে কেন? হ্যাঁ আমি চিন্তা করছি। পুটু খাওয়া দাওয়া হয়ে গেছে কখন? এই দেখো এখন কটা বাজে দেখো, কখন খাওয়া দাওয়া হয়ে গেছে আমার বাপু। হ্যাঁ তাও দাদা আসছে না, মা আর বাবাই খায়নি, বসে আছে, তাই তো খুব বকবি দাদা আসলে, চুপচাপ আছে, বকে দেবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ একদম বকে দেবে, হেব্বি করে বকে দেবে, হেব্বি করে একদম দাদাকে। হ্যাঁ ইচ্ছা মতো, ওরা নাকি খেতে দেয়নি। হ্যাঁ এত বড় কথা, বদমাশগুলো ওখানে সব এক জায়গায় হচ্ছে সব বাচ্চাগুলো, ওই জন্যে খায়নি এখনও, বসে আছে, খাবে দাবে খেয়ে দিয়ে তারপরে আসবে। হুড়োহুড়ি করছে মনে হয় সব বন্ধুরা। তুমি ছ, হ্যাঁ আসলে বকে দেবে। কী হয়েছে? ওখান দিয়ে দেখা যাবে না, এদিকে আয়, এদিকে আয়, এই ভোঁদর, এই দেখো দাদা বাড়ি এসছে। এখান দিয়ে দেখ, এ বাবা এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে দেখা যাবে। ওই তো উল্টো, এখান দিয়ে বাবাই যখন যায় তখন দেখা যায়। ও পাগল ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, ওখান দিয়ে দেখা যাবে না তো, যাবে না, এখান দিয়ে দেখ, এখান দিয়ে দেখ, এখান এই ওই দেখো কোথায় যাচ্ছে, ওই দেখো, ওই দেখো মাথা গেছে। চল তাহলে ঘরে চল, চল চল। ওরে বাবা হয়েছে।
দাঁড়াও, আসছে আসছে। হুম, কে এসে গেছে? দাদার জন্য মন তেমন তেমন করছিল, আমার মনটা তেমন তেমন করছিল, মনটা আমার তেমন তেমন করছিল। এই দেখো কি হয়েছে, এসছে দাদা? খুলবো এটা, খুলবো গেটটা খুলে দেখবো এসছে কি? কই দেখি তাহলে। তুমি বলছো এসছে, এসছে। দাঁড়াও দেখে নি বাইরে কেউ আছে কি না আগে, দাঁড়াও। না নেই, চুপচাপ বসবে কিন্তু, চুপচাপ বসো, চুপচাপ বসো, বসো। হুম, আসছে, দেখো বসে আছে আমার পুটাই, আমার মুনাই পুটাই ডোডো, হ্যাঁ যা খুশি বলি তাও আমার ডোডো বোঝে যে ডোডোকেই বলছি, ঠিক আছে। কখন থেকে মাথা খারাপ করে দিচ্ছে। ওর টাইম টাইম মানে এত বোঝে টাইমের হিসেবটা, ও ঠিক যে টাইমে ওর বাবাই ঢোকে, যদি ওর একটু টাইম মানে লেট হয় আর কি, ও মাথা খারাপ করে দেবে, ঘরের মধ্যে এরকম করবে, বলবে দরজাটা খুলে দাও, এখানে বসে থাকবে। হ্যাঁ দেখো বসে আছে, দেখো কি সুন্দর করে। মা আসছে, দাদা আসছে, না বাবাই আসছে, কে আসছে? কি সুন্দর করে বসে আছে দেখো ওইদিকে তাকে। এই আমার সামনে, ঘরের সামনে লিফট একদম, এই দেখো এটা হচ্ছে লিফটের গেট, এই যে একদম সামনে, সামনে সিঁড়ি, এই যে দেখা যাচ্ছে না, এই যে সিঁড়ি আমার ঘরের সামনে, এই যে এই যে সিঁড়ি, ঠিক আছে। সিঁড়ির লিফট একদম আমাদের ফ্রন্টে, ফ্রন্টের রুমটা আমাদের ফ্ল্যাটটা ফ্রন্টেই একদম সামনে, রাস্তার উপরে সামনে, ঠিক আছে। আমাদের তো থ্রি বিএইচকে, ওই জন্য সামনে, আর টু বিএইচকেগুলো পিছনের দিকে। তো এইবার যা কিছু হয় এখান থেকে, ধরো কোনো প্রসেশন যাক যাই যাক, আমরা সামনে আছি, ডোরও তো দেখেই না, আমাদের একটু সুবিধা হয় দেখতে, নিচে নামতে হয় না, সব কিছু দেখা যায়। এই দেখো এইবার এইবার আসছে। আর আর একটা অসুবিধাও, এই যতবার লিফটে কেউ ওঠানামা করে বা সিঁড়ি দিয়ে ওঠানামা করে, ডোডো চেঁচায়, ভীষণ জোরে জোরে চিৎকার করে। যাদের বাড়িতে আছে তারা বিরক্ত হয় না, যাদের বাড়িতে নেই তারা বিরক্ত হয়ে যায়। কিন্তু কী করবো, ওদের তো স্বভাব এটা, এটা তো আমি চেঞ্জ করতে পারবো না। না আসছে, কে আসছে? আসছে আসছে, কখন থেকে বসে আছি রে, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক, এতক্ষণ কোথায় ছিলিস? মনে হয় বকে দে, বকে দে, বকে দে, মনে হয় বকে দে, বকে দে, মনে হয়, মনে হয় বকে দে, এই হ্যাঁ বকে দাও দাদাকে, বকে দাও, বকে দাও, কোথায় ছিলিস তুই? বকে দাও, হ্যাঁ বকে দাও, বকে দাও, দেখ রেগে গেছে। কোথায় ছিলিস তুই এতক্ষণ? হ্যাঁ এতক্ষণ টাইম লাগে তো। হ্যাঁ হ্যাঁ, এই রে, এই রে, খেপে গেছে, ওই দেখ খোঁজে গেছে মানে, এই এই রে, এই রে, এই রে, আমি কখন খেয়ে দিয়ে নিয়েছি, আমার ঘুমটা আসবে আসবে ভাব। হ্যাঁ তোরা তখন থেকে এরকম করে জ্বালাচ্ছিস আমায়।
আয় এদিকে আয়।
হ্যাঁ বকে দাও বকে দাও বকে দাও।
তোর মস্ত গরম আছে। কি হয়েছে?
হ্যাঁ, লাভ আছে, ব্যাস ব্যাস। ও ব্যাস, দাদাকে ধরেছে আজকে জুতোর বাড়ি ঝাড়ে। এই নিয়ে যাবে জুতোটা, নিয়ে ওর দু পায়ের মাঝখানে যাবে গিয়ে। বাবা আমার গলার অবস্থা খুবই খারাপ, হাসতেও পারছি না। এই দেখো এই দেখো, এতক্ষণ আমার সাথে বাইরে ছিল মুনাই, বাইরে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এ পুটু, হ্যাঁ হ্যাঁ ওই যে এই দাদা, এই দাদা, এই দাদার জন্যে, এই দাদা বকে দে বকে দে মা, দাদাকে বকে দে।
কি হয়েছে রে? তোর মাথা গরম কেন? আয়
কোথায় গেলি? কই পুটু কই কই রে? বকে দে দাদাকে, বক। কাকে বকছে? দাদা কই? যা, দাদা বেরো গেল নাকি? দাদা আবার বেরিয়ে গেল? এই দেখ দাদা বেরিয়ে গেছে কিন্তু। হুস হুস, কই কাকে বক? আই লাগবে, ছেড়ে দাও
আয় চলে।
পুটু। কেউ কথা বলছে না পুটুর সাথে, আরো গরম হয়ে গেছে।
এই আমার কাছে আয়।
এই বাবাই ডাকছে তো। ম্যাও বাবা, ও আমার সাথে বাইরে গেছিলো, জামা কাপড় মেলতে গেছিলাম, আমার সাথে গেছে। ওখান থেকে বাইকের আওয়াজ পেয়েছে, ব্যাস কু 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 সব দিক দিয়ে দেখার চেষ্টা করেছে, কিন্তু আমি কাউকে দেখতে পাইনি। আয় আয় এইবার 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 তুই লেট করলি কেন? তোকেই খুঁজছে দাদা।
আয় আমার কাছে, আমার কাছে ছেড়ে মার, আমার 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 কিছু
দাদা তোমাকে মারবে না, রাগ হচ্ছে দাদার ওপর। দাদা অনেকক্ষণ গেছে, এতক্ষণ পরে ফিরলো কেন? দাদার উপর। উনা এই যে দাদা এখানে, এই পুটু তোমাকে মারবে না, দাদাকে ঝাড়বে।
এদিকে এদিকে।
ওই যে দাদা, ওই দেখ কোথায় চলে এসছে।
কেন বলছো তুমি? বৌদি আছে।
দাদা কই? হ্যাঁ লাগে না মুখে রেখে দে,
ওরা কিন্তু লাগে।
ওই জানে। ব্যাস ব্যাস, যা আবার যাচ্ছে বেরু, যা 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 আবার বেরু যাচ্ছে, যা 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 যা, আবার গেল বেরু।
ঠিক আছে ঠিক আছে।
দাদা কই? ওই দেখ খুঁজছে তোকে, দাদাকে খুঁজছে। পায়ে লাগলো তো, দেখেছ? এই দেখো এই দেখো আবার ছুটলো বাইরে। ওই যে ওই যাচ্ছে বাইরে, এসে গেছি এসে গেছি। ওই যে, এ কি হলো, কি হয়েছে? ওরে বাপরে, কোথায় গেল? এই হিসু করবে, এইটা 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 এই টয়লেট এই টয়লেট এই টয়লেট।